আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আল্লাহর রহমতে। অনেকেই বলেন যে ভাই আপনি পোস্ট করেন, আপনাকে দেখি না। ভাই আমাকে দেখবেন কি করে, আমি তো ক্যামেরা এইভাবে ধরে রাখি। আর আমি কোনো ইউটিউবার না যে চেহারা দেখাবো, গঠনমূলকভাবে কথা বলবো, ঠিক আছে? আমি ভাই লবণের ব্যবসা করি, লবণ সম্বন্ধে জানি। তো আপনারা যারা লবণের ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এই যে আমাদের এখানে যে লবণগুলো দেখতেছেন এগুলো মূলত দেশি লবণ ভাই, এগুলো দেশি লবণ, এগুলো চিনির দানার মতো হবে। আপনি কমন সল্ট যেটাকে বলেন গার্মেন্টসের জন্য, ডাইং এর জন্য সেটা নিতে পারেন। আপনি আপনার বাজারে খোলা মোটা লবণ বিক্রি হয় সেটা নিতে পারেন, মোটা প্যাকেটের লবণগুলো বিক্রি হয় সেটা নিতে পারেন, এবং মাছের ঘেরে দেওয়ার জন্য ওই লবণগুলো নিতে পারেন, বরফ মিলের জন্য ওই লবণগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ব্যাপারটা হচ্ছে কি, আমি একটা কথা বলি, আমাদের সিস্টেমটা হচ্ছে অনেকে বলে যে ভাই মাল পাঠিয়ে দেন তারপর টাকা পাঠায়। ভাই আমি একটা গাড়িতে আপনার এক গাড়ি মাল বিক্রি করে আপনার কাছে আমি 2000 টাকা লাভ করবো, আপনার ওখানে যায় 4000 টাকার ঘুম মারবো, 2000 টাকা গাড়ি ভাড়া দিব, দিয়ে আমি কি ব্যবসা করবো? ওইভাবে আমরা ব্যবসা করি না। আমাকে অনেকে চিনেন, আমি তো আর আজকে নতুন না, আর চেহারা না দেখেও ব্যবসা করি না, ঠিকানা না দিয়েও ব্যবসা করি না। আমি ডাইরেক্ট লোকেশন দিয়ে দিই এবং এই ভিডিও তো লোকেশন দিয়ে দিব। আমার লোকেশন মতন আসবেন, আইসা এখানে অনেক বিল আছে, যদি ভালো লাগে আমার থেকে নিবেন, যদি ভালো না লাগে অন্য কারো কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমার কথা হচ্ছে কি জানেন, আপনি যেদিন আসবেন সেদিনের রেটটা জিজ্ঞেস করবেন যে ভাই আজকে আমি আসছি রেটটা কত চলে, কারণ এখানে সকালে একটা বাজার থাকে, বিকালে একটা বাজার থাকে, দিনের ভিতরে দুইবার তিনবার বাজার পাল্টায়। তো আপনি আমার কালকে জিজ্ঞেস করছেন কত চলে, কালকে আমি একটা রেট বললাম, আজকে আসছেন তার থেকে 20 টাকা হয়তো বাইরে হয়ে যাইছে, কমেও গেছে, ঠিক আছে, বেড়েও গেছে কমেও গেছে, এটা মনে রাখতে হবে। তো যারা লবণের ব্যবসা করতে চান বা করতেছেন, কমন সল্ট, ইন্ডাস্ট্রিয়ালি সল্ট, তারপরে সাধারণ লবণ, মোটা লবণ, মোটা প্যাকেট লবণ যারা নিতে চান তারা আমার সাথে আসবেন। এটা আমার অফিস, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা আমাদের অফিস, ঠিক আছে? এটা আল্লাহর রহমতে আমাদের অফিস। আর আমাকে তো সবাই চিনেন, না চিনেন এরকম না, যারা চিনেন তারা অবশ্যই আসবেন, এসে এখান থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন লবণ। তো মনে রাখবেন আমরা 14 টন 15 টনের কমে লবণ বিক্রি করি না, এক গাড়ি করে আমরা সবসময় লবণ বিক্রি করি। আগে টাকা আসবে, মাল চলে যাবে আপনার ওখানে, অথবা আপনি আসবেন এসে দেখে নিয়ে যাবেন।